নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে বক্রী শনির কি প্রভাব পড়তে চলেছে। কারণ আগামী 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত কিন্তু শনি মহারাজ বক্রী হতে চলেছেন এবং এই বক্রী শনি মহারাজের প্রভাব আপনাদের রাশির ওপর ঠিক কি কি ফলাফল নিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আজকের আলোচনা চলতে থাকবে। এমনি আমরা জানি যে মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়ে গেছে এবং মেষ রাশির সাড়ে সাতিতে কি ধরনের ফলাফল মেষ রাশিরা পাবেন সেই বিষয়ে একাধিক ভিডিও আগে করেছি, আপনারা যারা এখনো পর্যন্ত দেখেননি চ্যানেলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। এবং আজকের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ বক্রী শনি কেন্দ্রিক, তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে প্রত্যেকে ভিডিওটি দেখতে পারে এবং প্রত্যেকে উপকৃত হতে পারে। যাই হোক, আমরা সরাসরি অবশ্যই অনুষ্ঠানে প্রবেশ করব। তবে বারবার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের সমস্যা সমাধানের জন্য যে কথাগুলি বলে থাকি যে মেষ রাশির মানুষরা যদি প্রচন্ড সমস্যার মধ্যে ভুগছেন, প্রচন্ড বাধা বিপত্তি আসছে, যাদের ক্ষেত্রে মান সম্মান যশখ্যাতি প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ করে সমস্যা হচ্ছে, তারা অবশ্যই সূর্যার্ঘ্য দেওয়ার চেষ্টা করুন, প্রত্যেকদিন সূর্যদেবকে প্রণাম করার চেষ্টা করুন এবং ওম হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করার চেষ্টা করুন। এবং আপনারা কিন্তু চাইলে কমেন্ট বক্সে এই মন্ত্র লিখে কমেন্টও করতে পারেন। যাই হোক, কতটা আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, কারণ পাপড়ি শাস্ত্রী মানেই কিন্তু হুবহু ভবিষ্যৎবাণীর মিল, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটি ভিডিওতে বারবার যে ভবিষ্যৎবাণী করে এসেছি প্রত্যেকটা কিন্তু মিলে যায় বা মিলে এসেছে এবং আশা করছি আজকের এই ভিডিওতে যে ভবিষ্যৎবাণী শনি বক্রী কেন্দ্রিক আলোচনা করব সেগুলো প্রত্যেকটি আপনাদের সঙ্গে ম্যাচ করবে। তো সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা জানি যে মেষ রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের মধ্যে কিন্তু রয়েছে শনি মহারাজ এবং এই দ্বাদশ ভাবে শনি মহারাজের প্রবেশের সঙ্গে সঙ্গে মেষ রাশির মানুষদের কিন্তু সাড়ে সাতি শুরু হয়েছে এবং এই দ্বাদশ ভাবের মধ্যেই কিন্তু শনি মহারাজ বক্রী হবেন এবং বক্রী হওয়ার পর কিন্তু আমরা দেখব যে মেষ রাশির মানুষদের জীবনে বেশ কিছুটা আর্থিক ব্যয়, সেই ব্যয়টা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ খরচ কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে। খরচের ওপরে লাগাম দিতে শিখতে হবে, আয় ব্যয়ের ব্যালেন্স করে কিন্তু আপনাদেরকে চলার চেষ্টা করতে হবে। অযথায় হুটহাট খরচ কিন্তু এই সময় আপনার অনেকটা বৃদ্ধি পেতে পারে, তাই সেই দিকটায় নজর রাখতে হবে। এমনকি কোনো উটকো কারণে আপনাকে কিন্তু কোনো থানা, পুলিশ বা জেল এই ধরনের সমস্যার মধ্যে ভুগতে হতে পারে, তাই অবশ্যই সেই দিকটায় সাবধানে থাকতে হবে। কোনো মাথা গরম এই সময় করা যাবে না, খুব শান্ত মাথায় ঠান্ডা মাথায় কিন্তু বুদ্ধি করে চলতে হবে, নইলে উটকো ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। তবে সবার ক্ষেত্রে এরকম হবে না, যাদের দ্বাদশ ভাব প্রচন্ড খারাপ বা পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে বা অনেকটা তাদেরকে সমস্যায় ফেলতে পারে এই বিষয়গুলো। সব থেকে যেটা মেন ব্যাপার যে অনেকদিন ধরে যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন অথচ কিছুতেই সুযোগ পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সামনেই শনি বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার সুযোগ আসবে এবং আপনারা অনায়াসেই কিন্তু বিদেশ যাত্রা করতে পারবেন। এবং যারা দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা দারুণ সুযোগ বা একটা কোনো সুন্দর একটা বেটারমেন্ট আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে এই সময়। নেক্সট যেটা বলবো যে দ্বিতীয় বক্রি শনির দৃষ্টি থাকার ফলে আপনাদের কিন্তু আর্থিক সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে অর্থ খরচ হয়ে যাওয়া বা সেভিংসের টাকা থেকে খরচ করে সমস্ত নিজেদের কাজকর্ম চালানো এই সিচুয়েশনে কিন্তু পৌঁছাতে হতে পারে, বা হাতের মধ্যে টাকা পয়সার প্রচন্ড সমস্যা, আর্থিক প্রবলেম এই জায়গাটা কিন্তু ক্রিয়েট হতে পারে। এবং একই সঙ্গে আপনাদের যারা রিলেটিভস বা আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে আপনাদের কিন্তু অনেকটা বনিবনার সমস্যা বা ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে। কারণ এই সময় মেষ রাশির মানুষরা কিন্তু অনেকটা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দেবে, মুখের সামনেই স্পষ্ট কথা বলে দেবে। হয়তো তারা ঠিকই বলছে, কিন্তু আত্মীয় স্বজনরা ভাববে এর অনেক অহংকার হয়েছে বা এ মানুষকে সেইভাবে আগেকার মতো অনেকটা সম্মান দিচ্ছে না। এই সমস্ত ভুল ভাল বুঝে কিন্তু আপনার সঙ্গে সম্পর্কের একটা সমস্যার সৃষ্টি হবে। তাই অবশ্যই নিজের ভাষাকে সংযত করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে এই সময় কিন্তু চলতে হবে, তাহলে আপনি অনেকটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নেক্সট যেটা বলবো যে ষষ্ঠে বক্রী শনির দৃষ্টি। ষষ্ঠে বক্রী শনির দৃষ্টি পড়ার ফলে আপনাদের পরিশ্রম অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। অর্থাৎ আগের থেকে আপনার খাটনি করার যে মেন্টালিটি সেটা কিন্তু অনেকটা বাড়বে। এমনকি যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে জড়িত, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিশ্রম বৃদ্ধি করতে হবে এবং তারা অটোমেটিক সেই পরিশ্রমকে বৃদ্ধি করবে এবং কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করার ক্ষেত্রে কিন্তু অনেকটা সাপোর্ট পেতে চলেছে যারা নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে রয়েছেন বা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছেন। যারা লোন পেতে চাইছেন অবশ্যই এই সময় আপনারা লোন পেতে পারবেন, কিন্তু লোনের ক্ষেত্রে লোন শোধ কিভাবে করবেন সেই বিষয়টাকে কনফার্ম না করে লোন নিতে যাবেন না, কারণ তাহলে কিন্তু লোন পরিশোধ করার ক্ষেত্রে আপনাদের সমস্যা আসতে পারে। যারা অলরেডি লোন নিয়েছেন তাদের কিন্তু এই সময় লোন কিভাবে পরিশোধ করবেন সেই নিয়ে অনেকটা চিন্তায় থাকতে হবে বা লোন পরিশোধ করার ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে। তাই সেই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো যে বেশ কিছু পুরনো শত্রু এই সময় কিন্তু জেগে উঠতে পারে, অর্থাৎ আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, বিভিন্ন রকম ভাবে আপনাকে সমস্যায় ফেলতে পারে। এই ধরনের প্রবলেম কিন্তু আপনি ফেস করতে পারেন। নবমে বক্রী শনির দৃষ্টি থাকার ফলে আপনার বাবা বা পিতার শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন এবং পিতার শরীর স্বাস্থ্যের জন্য আপনার চিন্তা বাড়তে পারে, আপনার ডিপ্রেশন, উদ্বেগ এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। তবে ভাগ্যের অনেকটা ওঠানামার মধ্যে এই সময় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। কখনো দেখবেন যে ভাগ্য মোটামুটি ভালো চলছে, কখনো আবার হয়তো ডাউন হয়ে যাচ্ছে। অর্থাৎ সমস্ত কাজের মধ্যে একটা বাধা বিপত্তির একটা জায়গা কিন্তু ক্রিয়েট হবে। এবং অবশ্যই আপনারা যারা দূরে কাজকর্ম করেন বা দূরে ভ্রমণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ। এই সময় কিন্তু দূর যাত্রা বা দূর ভ্রমণের একটা জায়গা তৈরি হচ্ছে। বিশেষ করে যারা তীর্থযাত্রা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অনেকটা পজিটিভ একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং আমরা জানি যে যখন গ্রহ বক্রি হয়ে যায় তখন তার পিছনের ভাবের ফলাফলও কিন্তু দিয়ে থাকে গ্রহরা। তাই শনি যেহেতু দ্বাদশ ভাবের মধ্যে রয়েছে আপনাদের রাশির, এবং দ্বাদশ ভাব থেকে একাদশ ভাবের যে প্রভাব, সেই প্রভাবও কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ একাদশপতি আপনাদের শনি এবং সেই শনির একাদশের মধ্যে থাকলে যেরকম প্রভাব দেয় সেই প্রভাবও কিন্তু আপনারা পাবেন। সেই অনুযায়ী কিন্তু আপনাদের যদি দেখা যায় যে কি ফলাফল হবে, তাহলে অবশ্যই আমরা জানি যে শাস্ত্র অনুযায়ী একাদশ ভাবের মধ্যে যে গ্রহই বসুক না কেন বা যে গ্রহই প্রভাব দেখ না কেন, কিছু না কিছু ফলাফল তিনি কিন্তু দিয়েই থাকেন। এবং একাদশ ভাব থেকে যেহেতু আয় বিচার করা হয়ে থাকে, একাদশ ভাব থেকে যেহেতু সফলতা বিচার করা হয়ে থাকে, তাই এই সময় কিন্তু কিভাবে আপনি আরো ইনকাম করতে পারবেন বা কিভাবে আপনি সফল হতে পারবেন বা সফল হওয়ার জন্য কি কি করা দরকার, এই সমস্ত গাইডেন্স বা এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার মনের মধ্যে ঘুরপাক খাবে বা আপনি এই সমস্ত বিষয়ের জন্য চেষ্টা করবেন। এবং ইনকাম বাড়ানোর জন্য বিভিন্ন রকম টেকনিক, বিভিন্ন রকম চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসবে এবং সেইগুলো করার জন্য আপনি কিন্তু অনেকটা বাস্তববাদী হবেন বা আপনি অনেকটা চেষ্টা করবেন বা আলটিমেটলি করে ফেলতে পারবেন, এটা বলা যেতে পারে। নেক্সট বলবো যে বক্রি শনির যে প্রভাব, সেই প্রভাবের ফলে কিন্তু আপনার মাথা বেশ কিছুটা গরম হতে পারে, আপনার মধ্যে অনেকটা খিটখিটে একটা স্বভাব চলে আসতে পারে, অনেকটা ডিপ্রেশন, অনেকটা চিন্তা বা অনেকটা উদ্বেগ, এইগুলো কিন্তু বেশ কিছুটা মানসিক টেনশন, এগুলো কিন্তু বেশ কিছুটা বাড়তে দেখা যাবে। এবং বিভিন্ন রকম ব্যথা বেদনাজনিত সমস্যা আপনাকে কিন্তু এই সময় বেশ কিছুটা ভোগাতে পারে। পুরনো বা আটকে যাওয়া কোনো কাজ কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হবে এবং মাথায় রাখতে হবে যে এই সময় কিন্তু পড়ে গিয়ে হালকা চোট আঘাত প্রাপ্তির একটা জায়গা কিন্তু ক্রিয়েট হচ্ছে, তাই অবশ্যই খুব সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে। প্রেমের ক্ষেত্রে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এই সময় অনেক বেশি বৃদ্ধি পাবে। এমনকি প্রেম কেটেও যেতে পারে। প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের ফলে সেই ঝামেলা অনেক বেশি বাড়তে পারে এবং এটা কিন্তু যথেষ্ট একটা মানসিক টেনশনের কারণ হতে পারে আপনার এবং যথেষ্ট আপনাকে একটা সমস্যার মধ্যে ফেলতে পারে অবশ্যই। এবং যারা কম বেশি বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করেন বা বিভিন্ন ভালো ভালো যোগাযোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার মতো একটা জায়গা ক্রিয়েট হচ্ছে। তবে সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন কিন্তু রয়েছে, কিছু মানুষের সঙ্গে হয়তো একটা মনোমালিন্য, একটা সম্পর্কটা আর ভালো নেই, এই ধরনের একটা মানসিকতা তৈরি হতে পারে। এবং যেখান থেকে আপনি অনেকটা যে সম্পর্ক থেকে লাভ পেতেন বা লাভ পেতে পারতেন সেই সম্পর্ক কেটে যাওয়ার মতো একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ নতুনও বেশ কিছু সম্পর্ক আপনাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে, যেখান থেকে আপনি কিন্তু অনেকটা লাভ পেতে পারবেন, এটা বলা যেতে পারে। এই সময় কিন্তু হঠাৎ করে নতুন কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় হতে পারে। তবে নতুন মানুষকে বিশ্বাস করাটা এই সময় কিন্তু একদমই ঠিক হবে না। নতুন কোনো মানুষকে যদি এই সময় বিশ্বাস করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি ঠকে যেতে পারেন। তাই অবশ্যই যদি নতুন কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় হয়েছে তা বা সেখান থেকে আপনি কোনো বিজনেস প্রস্তাব বা হয়তো কোনো রকম প্রস্তাব পাচ্ছেন, সেই জায়গাটাকে কিন্তু অনেকবার বারবার ভাবনা চিন্তা করে সেই দিকে এগোন, না হলে সেই জায়গায় কিন্তু ঠকে যাওয়ার মতো একটা জায়গা তৈরি হতে পারে। বিদেশ যাত্রা হওয়ার মতো যোগ তো অবশ্যই তৈরি হচ্ছে, আগেই বলেছি। এবং যারা বিদেশ যাত্রা করতে চাইছেন ডেফিনেটলি এই সময় কিন্তু তারা বিদেশ যাত্রা করতে পারবেন। যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্ট ওয়েট করছে এবং তাদের পরিশ্রম বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই তাদের সামনে ধরা দেবে। এবং একই সঙ্গে ইনকামের জায়গাটায় যদি আমরা খেয়াল করি তাহলে ইনকামের জায়গাটা আগের থেকে বৃদ্ধি পাবে, সেটা ঠিক আছে, কিন্তু মাঝে মাঝেই কিন্তু থমকে যাবে বা মাঝে মাঝেই কিন্তু একটা ইনকামের জায়গায় আর্থিক সমস্যা তৈরি হবে। এবং আপনার মনে হবে যে এইবার হয়তো অনেকটা টাকা আমার হাতে আসবে, বা যে টাকাটা আপনি হয়তো কাউকে দিয়েছিলেন বা কারোর থেকে পান বা বিভিন্ন কাজকর্ম থেকে পাওয়ার যে একটা জায়গা থাকে, সেই জায়গাটায় আপনার মনে হবে যে এই টাকাটা পেয়ে আমি এই খাতে কাজে লাগাবো, এইরকম ধরনের চিন্তা ভাবনা আপনার থাকবে। কিন্তু আপনি যতটা টাকা পাবো বলে মনে করবেন ততটা টাকা হাতে পাবেন না, যার ফলে আপনি যে কাজই করবো বলে মনে করবেন সেই কাজে কিন্তু আর্থিক সমস্যার জন্য অনেকটা আপনাকে পিছিয়ে যেতে হবে, এই ধরনের সমস্যাও কিন্তু ফেস করতে হবে। একই সঙ্গে বলবো যে কিছু ফাটকা ইনকাম বা কিছু ফাটকা অর্থ কিন্তু এই সময় আপনার হাতে আসবে বা এই সময় কিন্তু কিছু ফাটকা অর্থ ইনকাম করতে পারবেন আপনি। এবং যাদের বিশেষ করে একাদশ ভাব অনেকটা ভালো, যে সমস্ত মানুষের জন্মছকের মধ্যে মেষ রাশির জন্মছকে একাদশ ভাব ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফাটকা ইনকাম যথেষ্ট এই সময় আপনাকে লাভ দেবে বা আপনার উপকারে লাগবে, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে পুরনো সম্পত্তি বিক্রি করে কিন্তু এই সময় অনেকটা লাভ করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে যাদের পুরনো সম্পত্তি রয়েছে কিন্তু অনেক শরিক রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ঝুট ঝামেলার সম্মুখীন হতে পারেন আপনারা, তাই সেই জায়গাটা মাথায় রাখতে হবে। আধ্যাত্মিক চেতনা কিন্তু এই সময় অনেকটা বৃদ্ধি পাবে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, ভগবানের প্রতি বিশ্বাস ভরসা এগুলো অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং পুজো পাঠের দিকে একটা ন্যাক আলাদাভাবে তৈরি হতে দেখা যাবে। এবং বিভিন্ন সমাজসেবামূলক কর্মের সঙ্গে যুক্ত হতে দেখা যাবে এই সময়। মানসিক ডিপ্রেশন বা স্ট্রেস বিভিন্ন কারণে মাঝে মাঝে বাড়তে দেখা যাবে। তবে এখন থেকে যদি আপনারা মেডিটেশন করেন, আমি আগেও 7.5-এর ভিডিওতে বারবার মেষ রাশি মানুষদের রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা মেডিটেশন শুরু করুন। হয়তো অনেকেই করেছেন, যারা শুরু করেছেন অলরেডি তারা কিন্তু এই সময়ে ডিপ্রেশন থেকে অনেকটা মুক্ত হতে পারবেন। যারা এখনো শুরু করেননি তারা ইমিডিয়েটলি শুরু করুন, তাহলে আপনি কিন্তু অনেকটা মানসিক টেনশন থেকে মুক্ত হতে পারবেন। কর্মের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি আসবে, তবুও পরিবর্তন রয়েছে কর্মের ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে দূরে গিয়ে কাজকর্ম করার একটা জায়গা কিন্তু এখানে ইন্ডিকেট করছেন। যারা বাইরে কাজ করেন, বাড়ি থেকে দূরে কাজ করেন, তাদের জন্য যথেষ্ট ডেভেলপমেন্টের একটা জায়গা তৈরি হচ্ছে। যারা বাড়ির কাছাকাছি কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা চাপ অবশ্যই রয়েছে এবং পরিশ্রম তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বৃদ্ধি করতে হবে। তবে কর্মের ক্ষেত্রে চাপ ওভারঅল কিন্তু অনেকটা বৃদ্ধি হতে দেখা যাবে এই সময়। সন্তান, এই সময় আপনাদের যারা সন্তান রয়েছে, মেষ রাশির যাদের সন্তান রয়েছে, সন্তান কিন্তু এই সময় অনেকটা আপনার কথার অবাধ্য হতে পারে এবং সন্তান আপনার কথা শুনছে না বা সন্তানের কিছু শারীরিক সমস্যা হচ্ছে বা সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কিছু প্রবলেম হচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে যারা সন্তান নিতে চাইছেন, যারা মা হতে চাইছেন, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা দরকার বা বেশ কিছুটা সাবধানে থাকতে হবে। অবশ্যই এক্ষেত্রে ব্যক্তিগত জন্মছকের বিচার বিশ্লেষণ করে তবেই কিন্তু এগোতে হবে। বারবার একটা কথাই আপনাদেরকে বলি যে আপনারা রাশিফল অনুষ্ঠান অবশ্যই দেখবেন, কিন্তু নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই যে গ্রহরা ফল প্রদান করে থাকে এই বিষয়টাকে সবসময় মাথায় রাখবেন। তাই আপনার কোথায় সমস্যা হচ্ছে, আপনার কি প্রবলেম হচ্ছে এবং আপনার এই প্রবলেম কেন হচ্ছে, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক থেকেই বুঝতে পারা যাবে বা আপনার ব্যক্তিগত জন্মছকই কিন্তু সেই ইন্ডিকেশন দেবে। এবং সেই অনুযায়ী, সেই গাইডেন্স অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা আপনি সামনে অনেকটা উন্নতির জায়গায়, সফলতার জায়গায় পৌঁছাতে পারবেন। যাই হোক, আর কথা বাড়ালাম না। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।